Hello friends, welcome back to my channel Minar Rannaghare সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের পটল দিয়ে চপ বানিয়ে দেখাবো। চপ তো অনেক রকমেরই খেয়েছেন, তো আজকে আমি potoler chop বানিয়ে দেখাবো। আর এটা খেতে যে এতটা টেস্টি হয় আপনারা না খেলে বুঝতে পারবেন না। তো চলুন ভিডিওটা ঝটপট দেখে নেওয়া যাক। এখানে potoler chop বানানোর জন্য আমি 5টা পটল নিয়েছি, আর এরপর আমি এই পটলটাকে কেটে নেব। তো প্রথমে এই যে একটা বটি নিয়ে নিয়েছি, আর এইভাবে পটলটাকে আমি প্রথমে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তো এইভাবে আমি খোসা ছাড়িয়ে নেব সব কটা পটলেরই। তো সব কটা পটলের খোসা ছাড়ানো হয়ে গেছে, আর এটা আমি ভালো করে ধুয়েও নিয়েছি। আর এরপর আমি এটা পাতলা পাতলা করে কেটে নেব। যেভাবে আমরা বেগুনি বানানোর সময় বেগুনটাকে কেটে নিই, সেই একই রকমভাবে পটলটাও আমি কেটে নিচ্ছি। আর এই potoler chop বানানোর জন্য আপনারা চেষ্টা করবেন একটু কচি পটল নেওয়ার, কারণ পাকা পটল নিলে কিন্তু সেক্ষেত্রে ভালো হবে না আর বেশ বড় দানা হয়ে যাবে। তো এভাবে আমি সব কটা পটলই এই যে কেটে নিয়েছি। আর এরপর ব্যাটার তৈরি করে নেওয়ার পালা। এখানে একটা বাটি নিয়েছি, তাতে বেসন আর আতপ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা কতগুলো চপ বানাবেন সেই বুঝেই এই ব্যাটারটা তৈরি করতে হবে। আর এর ভেতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর এরপর দিয়ে দিচ্ছি কালো জিরে, আর একটু আদা গ্রেটারে গ্রেট করে রেখেছিলাম সেটাই দিয়ে ভালো করে আমি সব কিছু একসাথে একটা কাঁটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। তো সব কিছু মেশানো হয়ে গেলে এরপরে আমি অল্প অল্প করে এর ভেতরে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব বেশি পাতলা করা যাবে না আর একদম গাঢ় করা যাবে না। তো ব্যাটারটা একদম রেডি। আর এরপর আমি এর ওপর থেকে একটু নুন ছড়িয়ে দেব, তাহলে খাওয়ার সময় যে নুন ছাড়া সেরকম মনে হবে না, এর ভেতরে তাহলে নুনটা প্রবেশ করবে। আর নুন মাখিয়ে কিন্তু বেশি সময় রাখা যাবে না, তাহলে ব্যাটারে যখন চুবাবেন তখন কিন্তু ব্যাটারটা ভালোভাবে এটা গায়ে লেগে থাকবে না, ছাড়া ছাড়া হয়ে যাবে। তাই নুন মাখিয়ে কিন্তু বেশি সময় রাখা যাবে না। আমি এক্ষুনি এটা ভেজে নেব। তার জন্য এখানে গ্যাসটা অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর এর ভেতরে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি কিন্তু খুব বেশি তেলে আজকে চপটা বানাচ্ছি না, অল্প তেলেই করব। তো একটা কেটে রাখা পটলের টুকরো আমি নিয়ে নিয়েছি, নিয়ে এভাবে ব্যাটারে চুবিয়ে তারপর আমি তেলে দিয়ে দিচ্ছি। তো একে একে এইভাবে সব পটলের টুকরোগুলোই আমি ব্যাটারে চুবিয়ে দিয়ে দেব। তো দেখুন দিয়ে দিয়েছি যতটা ধরে, আর তারপর আমি একটা চামচের সাহায্যে উপর থেকে একটু তেলটা ছড়িয়ে দিচ্ছি, তারপরে এইভাবে উল্টে নিচ্ছি। তো সবগুলো উল্টানো হয়ে গেছে, দুদিকটাই লাল লাল করে ভেজে আমি ভালো করে তেল ঝরিয়ে এটা তুলে নেব। একই রকমভাবে আমি বাকি পটলের টুকরোগুলোকেও এভাবে ভেজে নিয়েছি। তো সবগুলোই ভাজা কমপ্লিট, এখানে আমি নামিয়ে নিয়েছি। আর এটা চালের গুঁড়ো দেওয়ার জন্য খুব সুন্দর মুচমুচে হয়েছে আর খেতেও খুব ভালো। তো সন্ধ্যাবেলার টিফিনে যদি এটা দেওয়া হয় চায়ের সাথে কিংবা ঝালমুড়ির সাথে, তাহলে সন্ধ্যাবেলার টিফিনটা কিন্তু একদম জমে যাবে। তো আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর প্রিয়জনদের সাথে একটু শেয়ার করে দেবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।